জাদু টোনা জাদু টোনা নষ্ট করার রোকাইয়া কি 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 করলে শরীরের জাদু টোনার ক্ষতি নষ্ট হয়ে যাবে নিঃসন্দেহে জাদু টোনার প্রভাব শরীরে পড়ে যারা বলে জাদু টোনা শরীরে প্রভাব পড়ে না তারা সঠিক কথা বলে না সঈদুল খাল মাহমুদ রস্লা সাল্লা সাল্লাম তার শরীরের উপরও জাদু টোনার প্রভাব পড়েছিল এজন্য তিনি এই জন্য পেরেশান হয়ে গিয়েছিলেন কিভাবে সেটা থেকে মুক্ত হতে হবে আল্লাহ তালা তাঁর নবীকে তার নবীকে যেগুলি দিয়ে জাদুটোনা থেকে মুক্ত করেছিলেন সেগুলি হচ্ছে সবচেয়ে উত্তম চিকিৎসা এত কোনো সন্দেহ নেই সুতরাং জাদুটোনা থেকে মুক্ত হওয়ার জন্য প্রথমে যে জিনিসটি করা দরকার তা হচ্ছে প্রথমে সুরায় ফালাক নাস এখলাস এগুলো পড়া দরকার এবং আয়তুল কুসি পড়া দরকার সুরাতুল বাকারা পড়া দরকার এরপরে কালো জিরা বা মধু এগুলিও খাওয়া যেতে পারে এবং কি এই যে জাদু টোনা যদি কোনো জানা যায় কোথায় আছে সেটা বের করে ফেলা দরকার বের করে পুড়িয়ে ফেলা দরকার তো এগুলি যেমন আছে তেমনিভাবে সাতটি বড়ই ফাতা নিয়ে সেগুলোকে পানির মধ্যে পিষে পানিতে রেখে সে পানি দিয়ে গোসল করানো দরকার সেটাও সম্ভব এবং এগুলি সবই কিন্তু আমাদের সরবদের থেকে বর্ণিত হয়েছে আর বিশেষ করে সুরা বাকারা সুরায় বাকারা পুরাটাই যদি পড়ে টোনা আলহামদুলিল্লাহ আসার বা প্রভাব পড়বে না টোনা থেকে কিভাবে মুক্তি পাবেন বিস্তারিত জানতে হলে আমাদের গ্রন্থ আপনারা দেখেছেন গ্রন্থটা হেসরুল মুসলিম গ্রন্থটি এই গ্রন্থের শেষে এই গ্রন্থের শেষে আছে ঝাড়ফুকের চিকিৎসা সেখানে প্রথমেই এক নম্বর হচ্ছে থেকে কীভাবে আপনি চিকিৎসা নেবেন এটা অবশ্যই আপনি নিজা নিজে পড়বেন বারবার দুই পৃষ্ঠা বেফি প্রায় আপনার কিছু আমল আছে এগুলি করবেন ইনশাআল্লাহ টোনার প্রভাব থেকে আপনি মুক্ত হতে পারবেন এবং জাদু টোনা যে ক্ষতিকর দিক তা থেকে ইনশাআল্লাহ আল্লাহ তালা আপনাকে মুক্ত করবেন আল্লাহ আমাদেরকে এ সমস্ত ফেতনাবাদ যা দুঃখ যারা আছে তাদের হাত থেকে হেফাজত করুন এবং আমাদেরকে তাদের থেকে নিজেদেরকে হেফাজত করেন নিজে হেফাজত করা তো অভিযান করুন এ আহ্বান রাখছি